Class eleven first semester Bengali Bangla থেকে Suggestion দেখে নাও। সাম্যবাদী প্রশ্ন ও উত্তর, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও সাম্যবাদী থেকে। এক নম্বর, সাম্যবাদী কবিতায় কবি কোন গান গাইছেন? সাম্যের গান। দুই নম্বর, সাম্যের গান বলতে বোঝানো হয়েছে সমতার গান। তিন নম্বর, গাহি সাম্যের গান এমন গান গাওয়ার প্রয়োজন কি? ধর্মীয় বৈষম্য দূর করার জন্য। বলে যাও, বলো আরও, কি বলে যাওয়ার কথা বলা হয়েছে? বিভিন্ন ধর্মের কথা। পাঁচ নম্বর, পুঁথি ও কেতাব বইছে পেটে পিঠে কাঁধে মগজে। কনফুসিয়াস হলেন চৈনিক দার্শনিক। সাত নম্বর, চার্বাক চেলা বলতে বোঝানো হয়েছে চার্বাক নামক লোকায়ত দর্শনের অনুসরণকারী। বন্ধু যা খুশি হও, কি হওয়ার কথা বলা হয়েছে? যে কোনো ধর্মের মানুষ। বেদ কত প্রকার? চার প্রকার। বেদান্ত, বেদান্ত হল ব্যাসদেব প্রণীত দর্শন গ্রন্থ। বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। ত্রিপিটক বৌদ্ধদের ধর্মগ্রন্থ। নেক্সট, তেরো নম্বর, জেন্দাবেস্তা কি? ইরানের প্রাচীন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। চোদ্দ নম্বর, পড়ে যাও যত শখ, কি পড়ার কথা বলা হয়েছে? ধর্মগ্রন্থ। কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম বলার কারণ শুধু ধর্মগ্রন্থ পড়লে হবে না, হৃদয়কে জাগ্রত করতে হবে। ষোলো নম্বর, মগজে হানিছ শুল, এ কথার তাৎপর্য মাথায় ধর্মগ্রন্থের বিষয় পুঞ্জীভূত করে মুক্ত ভাবনা সংকুচিত করে। সতেরো নম্বর, দোকানে কেন এ দর কষাকষি, এ কথা বলার কারণ ধর্মগ্রন্থের ধর্ম নিয়ে চর্চা করে লাভ নেই। আঠেরো নম্বর, পথ ফুটে তাজা ফুল, পথে ফুটে তাজা ফুল, এ কথার অর্থ বা তাৎপর্য পথের জীবন্ত মানব সেবাই যথার্থ ধর্ম। খুলে দেখো নিজ প্রাণ, নিজ প্রাণ খুললে কি দেখা যাবে? মানুষ প্রাণ খুললে দেখতে পাবে তার মধ্যে সকল কেতাব, সকল জ্ঞান ও সকল শাস্ত্র আছে। কুড়ি নম্বর, মানব হৃদয়কে বিশ্বদেউল বলার কারণ মানব হৃদয়ের সকল ধর্ম ও সকল যুগাবতার আছে। একুশ নম্বর, দেবতা অবস্থান করেন মানব হৃদয়ে। বাইশ নম্বর, বন্ধু বলিনি ঝুট, ঝুট না বলার কারণ মানব হৃদয়। নীলচালের নীলাচলের সঙ্গে সম্পর্ক আছে জগন্নাথের। নেক্সট, চব্বিশ নম্বর, মৃত পুঁথি কঙ্কালে এমন বলার কারণ কি? পুঁথি শুধু ধর্মের নিরস আদর্শের কথা বলে। পঁচিশ নম্বর, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। কে হাসছেন? দেবতা। হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, হাসার কারণ মানুষের পুঁথির কঙ্কালে দেবতাকে খুঁজছে বলে। মানুষ কী করছে? পুঁথির কঙ্কালে দেবতাকে খুঁজছে, সেই জন্যেই হাসছে। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। কোথায়? হৃদয়ে। বুদ্ধ গয়ায় জেরুজালেমে, এ বলতে বোঝানো হয়েছে হৃদয়ে, হৃদয়কে। জেরুজালেমের অর্থ শান্তির নগরী। নবীরা খোদার মিতা, নবী বলতে বোঝায় পয়গম্বরকে। ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, ধ্যান গুহাটি আছে হৃদয়ে। ত্যাজিল রাজ্য, রাজ্য ত্যাগ করেছিল শাক্যমুনি। সাম্যবাদী কবিতাটির কবি হলেন কাজী নজরুল ইসলাম। নেক্সট, চৌত্রিশ নম্বর, সাম্যবাদী কবিতায় কবি কোন ধর্মের ওপর জোর দিয়েছেন? অন্তর্ধর্ম বা মানব ধর্ম। পঁয়ত্রিশ নম্বর, সাম্যবাদী কবিতার মূল সুর হল বৈষম্যহীন মানব গঠনের প্রত্যাশা। ছত্রিশ নম্বর, চার্বাক হলেন একজন বস্তুবাদী দার্শনিক ও নাস্তিক মুনি। সাঁইত্রিশ নম্বর, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম কি? এটা হলো সিদ্ধার্থ। এইখানে বসে ড্যাশ পেল সত্যের পরিচয়, ঈশা মুসা। উনচল্লিশ, খুলে দেখো নিজ প্রাণ, নিজ প্রাণ খুললে কি দেখা যাবে? মানুষ প্রাণ খুললে দেখতে পাবে তার মধ্যে সকল কেতাব, সকল জ্ঞান ও সকল শাস্ত্র আছে। স্তম্ভ মেলাও, ক স্তম্ভ, খ স্তম্ভ। বাঁশির কিশোর, বাঁশির কিশোরকে শ্রীকৃষ্ণ। খোদা, খোদাকে আল্লাহ। আরব দুলাল, তিন নম্বর বি হজরত মোহাম্মদ, শাক্যমুনি বুদ্ধদেব। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়।